নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর নারায়ণ ভান্ডার স্কিম। নারায়ণ ভান্ডার প্রকল্পের নাম শুনেছেন? আবেদন করলেই আপনারা প্রতি মাসে 2000 টাকা করে সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আপনাদেরকে জানিয়ে রাখছি, লক্ষীর ভান্ডার তো প্রত্যেকেই শুনেছেন ও আবেদন করে সেখান থেকে সুবিধাও পাচ্ছেন, কিন্তু জানেন কি করে এবার নারায়ণ ভান্ডার আসছে, যেখানে পুরুষ এবং মহিলা উভয়ই আবেদন করতে পারবে। এখানে প্রত্যেক মাসে আপনাদের অ্যাকাউন্টে সরাসরি 2000 টাকা করে ঢুকবে। অর্থাৎ এবার কিন্তু ছেলে মেয়ে উভয় কিন্তু এই নারায়ণ ভান্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন। অনেক তো হলো লক্ষীর ভান্ডারে আবেদন করা এবং লক্ষীর ভান্ডার থেকে সুবিধা পাওয়া। এবার তো চলে যাচ্ছে সম্পূর্ণ একটি নতুন প্রকল্প, যার নাম হলো নারায়ণ ভান্ডার স্কিম নামে পরিচিত। যারা ইতিমধ্যেই এই লক্ষীর ভান্ডারে আবেদন করে সেখান থেকে সুবিধা পাচ্ছেন, তারাও এই নারায়ণ ভান্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন। এখানে পুরুষ এবং মহিলা উভয়ই আবেদন করতে পারবে। এখান থেকে প্রতি মাসে 2000 টাকা করে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এছাড়াও আপনাদেরকে জানিয়ে রাখছি, লক্ষীর ভান্ডার প্রকল্পে দেখা যাচ্ছে সাধারণ মহিলা, অর্থাৎ যারা জেনারেল ক্যাটাগরির মহিলা রয়েছেন তারা কিন্তু সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে 500 টাকা পান এবং যারা এসসি, এসটি, ওবিসি ক্যাটাগরির মহিলা রয়েছেন তাদেরকে প্রতি মাসে 1000 টাকা করে দেওয়া হয়ে থাকে। তবে এখানে কিন্তু জাতি ধর্ম নির্বিশেষে সবাই কিন্তু সমান, অর্থাৎ কাউকে ভেদাভেদ করা যাবে না, সবাইকেই 2000 টাকা করে মাসিক ভাতা দেওয়া হবে। এছাড়াও আপনাদেরকে জানিয়ে রাখছি, এই প্রকল্পে মূলত সারা দেশের তথা রাজ্যের সমস্ত সাধারণ মানুষেরা এই প্রকল্প থেকে সুবিধা পেয়ে থাকবে। এই প্রকল্পে কোন রাজ্য সরকার নয়, এটি কেন্দ্র সরকার দ্বারা তৈরি, যার নাম দেওয়া হয়েছে নারায়ণ ভান্ডার প্রকল্প। তবে হ্যাঁ, এই রাজ্যের লক্ষীর ভান্ডার প্রকল্পের অনুকরণে এই প্রকল্পের নাম দেওয়া হয়েছে বলে সূত্রের খবর। এছাড়াও আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে রাখছি, আপনারা প্রত্যেকেই জানেন সামনেই 2024-এ লোকসভা ভোট। এই মুহূর্তে অবস্থায় প্রতিটি রাজ্য ও কেন্দ্র সরকার নতুন নতুন প্রতিদিনই কোনো না কোনো প্রকল্প সামনে তুলে ধরছে, ফলে সাধারণ মানুষ খুব সহজেই উপকৃতও হয়ে যাচ্ছে। সূত্র মারফত এটাও জানা গেছে, যারা লক্ষ্মীর ভাণ্ডারের সঙ্গে যুক্ত এবং লক্ষ্মীর ভাণ্ডার থেকে সুবিধা পেয়ে থাকে তারাও এই প্রকল্পের আওতায় আসতে চলেছে। কোনভাবে তাদেরকে বঞ্চিত করা যাবে না, অর্থাৎ কাউকে কিন্তু বাদ দেওয়া যাবে না, সবাইকেই টাকা দেওয়া হবে। বেশ কিছুদিন আগে রাজ্য রোজগার মেলার মাধ্যমে 51,000 জনকে নিয়োগপত্র দিয়েছেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আবার প্রধানমন্ত্রী কেন্দ্র সরকারের কর্মীদের 46% ভাতা তো আগেই বৃদ্ধি করে দেওয়া হয়েছে, তার সাথে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনায় 2.0 চালু করার ঘোষণাও করা হয়েছে।
এর মধ্যে বোঝা যাচ্ছে যে আগামী বেশ কিছু মাসের মধ্যেই সাধারণ জনগণ খুব ভালোভাবে উপকৃত হতে চলেছে। এছাড়াও আপনাদেরকে আর একটা বিষয় ভালো করে জানিয়ে দিচ্ছি, তবে এই প্রকল্পের কোনো এখনও পর্যন্ত অনলাইন পোর্টাল চালু করা হয়নি এবং অফলাইনে কিন্তু ফর্মটি ফিল আপ করা হবে না, শুধুমাত্র অনলাইনে ফর্মটি ফিল আপ করা হবে এবং কী কী ডকুমেন্টস লাগবে সেই নিয়ে আরও বিস্তারিত আপনাদের সামনে পরবর্তী ভিডিও নিয়ে আসছি। তবে কবে এবং কবে থেকে শুরু হচ্ছে সেরকম কোনো ঘোষণা এখনও কিন্তু সরকার করেনি। তো খুব শীঘ্রই কিন্তু এই নিয়ে কিন্তু ঘোষণা করবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ভোটের আগেই আশা করি ঘোষণাটি হয়ে যাবে। তো সরকারের পক্ষ থেকে যখনই কোনো নতুন নোটিশ বা কোনো প্রকল্প ঘোষণা হবে, সবার আগে ভিডিওর আপডেট আপনারা এই চ্যানেল থেকেই পাবেন। যারা প্রথমবার চ্যানেলে ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি প্রেস করে অন নোটিফিকেশান অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আপনারা প্রত্যেকেই ভালো থাকবেন, ধন্যবাদ।